তারপর তার বাড়ি থেকে হুমকি দিয়ে আসা হয়েছে যে তোমার মেয়ে কেন ছাত্রদলের বিরুদ্ধে বলে, যাতে কোনোভাবে ছাত্রদলের বিরুদ্ধে না বলে, বললে সরকারি চাকরি হবে না, সামনে তোমরা কেউ থাকতে পারবে না, এ ধরনের হুমকি দিয়ে আসছে বাড়ি থেকে।
চাকরি হবে না, সরকারি চাকরি হবে না।
তো এখন বুঝেন ছাত্রদল কতটা মানে নিকৃষ্ট হতে হলে পরে এসব কথা বলতে পারে। অতীতে ছাত্রলীগ যা যা করেছে তার চেয়ে অনেক গুণ, অনেক গুণ বেশি করতেছে ছাত্রদল। আমি ভাই আপনাদের বিরুদ্ধে কথা বলতেছি না, আমি আপনাদের ভুলগুলো তুলিয়ে দিতে চাচ্ছি। আমার আবার সরকারি চাকরি করার কোনো ইচ্ছা নাই, মানে আপনাদের এগেইনস্টে বললে আমার সরকারি চাকরি হবে না, কোনো টেনশন নাই, নো টেনশন, কারণ আমি সরকারি চাকরি করতে ইচ্ছা নাই। আর ওই সরকারি চাকরি আমি করতে চাই না যে সরকার আমাদের জনগণের পাশে দাঁড়াতে পারে না, যে সরকার আমাদের জনগণকে, যে সরকারি চাকরিজীবী, যে পুলিশ, যে সেনাবাহিনী আমাদের সাধারণ মানুষের গায়ে কি করে গুলি বন্দুক ধরে, সেই সরকারি চাকরি মানুষ করতে চায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এবার শিবিরের কয়েকজন প্রার্থী রয়েছে, তার মধ্যে নারী কয়েকজন প্রার্থী রয়েছেন। এদের মধ্য দিয়ে একজন নারীকে ছাত্র দলের একজন কর্মী তার বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসছে যে ছাত্রদল সম্পর্কে তোমার মেয়ে কেন ভুল তথ্য অথবা তোমার মেয়ে কেন তাদের সম্পর্কে কথা বলতেছে বা তাদের বিরুদ্ধে গিয়ে কেন কথা বলতেছে, এগুলো যদি অব্যাহত থাকে তাহলে তার চাকরি হবে না, অর্থাৎ সরকারি চাকরি হবে না, এমনটাই বুঝিয়েছেন ছাত্রদলের নেতাকর্মীরা। তো এখন বুঝেন ছাত্রদল কতটা মানে নিকৃষ্ট হতে হলে পরে এসব কথা বলতে পারে। অতীতে ছাত্রলীগ যা যা করেছে তার চেয়ে অনেক গুণ, অনেক গুণ বেশি করতেছে ছাত্রদল। অর্থাৎ আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে আপনি কাকে ভিপি প্রার্থী কাকে ভিপি বানাবেন তা আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি বুঝতে পারবেন। অতীতে এই গত ধরেন হচ্ছে জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়টাতে ধরে এখন পর্যন্ত ছাত্র দলের যে মানে ধর্ষণের যে সংখ্যাটা, আস্তাগফিরুল্লাহ, তারা হচ্ছে মানুষের নারীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কথা বলে, অথচ তারাই নারীদের ইজ্জত কি করে নষ্ট করে। তাহলে কি বুঝেন, শিয়ালের কাছে মুরগি বাগা দিবেন আপনি? আপনি শিয়ালের কাছে মুরগি বাগা দিবেন? আপনি যদি নির্বোধ হন তাহলে আপনি শিয়ালের কাছে মুরগি বাগা দিবেন। যারা নারীদেরকে সম্মান করতে জানে না, নারীদেরকে যারা ধর্ষণ করে, তারা নাকি আবার নারীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা ভিপি হবে, তারা এই করবে সেই করবে। আরে ভাই, আগে নিজের চরিত্র হেফাজত করুন, নিজের চরিত্র সঠিক করুন, ঠিক করুন, এরপরে না হয় আপনি আরেকজনের চরিত্রকে ঠিক করতে যান। আমরা 5 আগস্ট পূর্ববর্তী সময়টাতে যা দেখেছিলাম ছাত্রলীগ, আমি কথা দিয়ে রাখছি, যদি মানে এই মানে নব্য ফেরাউন যারা নতুন করে আবার ফ্যাসিজম কায়েম করতে যাচ্ছে, এরা যদি আবার ভিপি হয় তাহলে সাদ্দাম টাদ্দামদেরকেও মানে এরা পিছিয়ে চলে যাবে, আরো আরো অনেক কিছু করে ফেলবে এরা। এরা সাদ্দামের চেয়েও ভয়ঙ্কর হবে, মানে সাদ্দাম হোসেনরা যা করেছে তার চেয়ে আরো অনেক গুণ বেশি করবে এই এদের লেসমেন্সাররা আর কি। আমি ভাই আপনাদের বিরুদ্ধে কথা বলতেছি না, আমি আপনাদের ভুলগুলো তুলিয়ে দিতে চাচ্ছি। আমার আবার সরকারি চাকরি করার কোনো ইচ্ছা নাই, মানে আপনাদের এগেইনস্টে বললে আমার সরকারি চাকরি হবে না, কোনো টেনশন নাই, নো টেনশন, কারণ আমি সরকারি চাকরি করতে ইচ্ছা নাই। আর ওই সরকারি চাকরি আমি করতে চাই না যে সরকার আমাদের জনগণের পাশে দাঁড়াতে পারে না, যে সরকার আমাদের জনগণকে, যে সরকারি চাকরিজীবী, যে পুলিশ, যে সেনাবাহিনী আমাদের সাধারণ মানুষের গায়ে কি করে গুলি বন্দুক ধরে, সেই সরকারি চাকরি মানুষ করতে চায় না। অথচ যারা এবং মানে সেখানে নিয়োগ ছিল তারাও আবার কি করছে, সেখান থেকে রিজাইন করেছে, চাকরি থেকে তারা কি চাকরিচ্ছন্ন হয়েছে, চাকরি থেকে বেরিয়ে আসছে, তারা সেই চাকরি করতে চায় না। সুতরাং আমাদেরকে সরকারি চাকরির ভয় দেখিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। সত্যকে জয় করার জন্য আমাদেরকে লড়াই সংগ্রাম করে যেতেই হবে ইনশাআল্লাহ। আবার যেন নতুন কোন ফেরাউন বা নতুন কোন ফেসিজম এদেশে কায়েম না হয় এবং যেন কেউ যেন আবার নতুন স্বৈরাচার না হয়ে উঠতে পারে, সেদিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। এক্ষেত্রে কোনো রকম কোনো ভুল করা যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রভাইরা, আপনারা মেধাবী, আপনারা আপনাদের সঠিক প্রতিনিধিকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করুন এবং যাকে আপনারা জয়যুক্ত করার পরে আপনাদের ক্যাম্পাস হবে নিরাপদ, নারীরা হবে নিরাপদ, আপনারা তাদেরকে জয়যুক্ত করুন। না হলে অন্যথায় পুরা বাংলাদেশের মানুষের কপালে শনি আছে, পুরো বাংলাদেশের মানুষের কপালে আরো একটা কালো অধ্যায় রচিত হবে যদি আপনারা ভুল করেন। আমি বলতে চাই, আপনারা সঠিক কাজ করুন, আপনারা আপনাদের সঠিক প্রতিনিধিকে আপনারা 9 সেপ্টেম্বর বেছে নিন এবং যারা অপসংস্কৃতি এবং অপরাজনীতি এবং যারা ডাকসু চায় না তাদেরকে আপনারা লাল কার্ড দেখিয়ে আগামী নির্বাচনে আপনার সঠিক প্রতিনিধিকে আপনি বেছে নিতে কোনো রকম কোনো ভুল করবেন না। এটা আমি বিশ্বাস করি এবং আমি মনে করি যে আপনারা সব থেকে বাংলাদেশের সব থেকে টপার স্টুডেন্ট, সব থেকে মেধাবী এবং পরিশ্রমী স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। তাই আপনাদের দেখা দেখি অন্যান্য বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোও আপনাদের দেখা দেখি হবে এবং আপনারা যেভাবে মূল্যায়ন করবেন সেভাবে অন্যান্য আপনাদের সিনিয়র অথবা জুনিয়র ছোট ভাইয়েরা তারা সেটাকে সেভাবে মূল্যায়ন করবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই যুবকদের কণ্ঠ কেউ রুখে দিতে পারবে না। তারা আগামীর বাংলাদেশের বিপুল পরিমাণে একটা পরিবর্তন নিয়ে আসবে যা কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।